যে আমার মিতুর দিকে নজর দেয় তার জীবন আমি বরবাদ করে দেব।
ওই রাকিব, তুই কি বরবাদ করবি রে? তুই নিজেই তো বরবাদ হয়ে গেছিস, তুই নিচের দিকে তাকিয়ে দেখ। আজকে দিনটা জানি কেমন যাচ্ছে রে, একটা মাল ডালো পাইতাছি না।
ওস্তাদ।
কি সুন্দর একটা মাল যাইতাছে রে, সেই দেখতে চোখ দুইটা কি সুন্দর টানা টানা হরিণের মতো, ঠোঁট গুলা দুটো কমলা লেবুর মতো, দেখতে একটু সেই সুন্দর লাগছে রে, দেখতে একটু সেই সুন্দর লাগছে রে।
ওস্তাদ কি কইছেন?
আও সেই এই পাখিটা ধর। ওই থাম থাম থাম, ওই তুই কে রে? তোর চেহারা মুবারক একটু দেখি।
আজ লো মাল দে।
কি হয়েছে ওস্তাদ, কি হয়েছে? উস্তাদ মাল তো নাই, একটু শুকনা আছে, বানাবো নাকি?
এই বেড়া
তাহলে আপনি থাকেন, মারামারি করেন, আমি যাই গা।
ওই মায়ের আমার হাতে তুলে দে, মায়ের আমার প্রয়োজন।
যে আমার মিতুর দিকে নজর দেয় তার জীবন আমি বরবাদ করে দেব। মিতু শুধুই আমার।
ওই রাকিব, ওই মায়াটার আমার হাতে তুলে দে, দোকান থেকে তোর একটা মিষ্টি জর্দাতে পান খাওয়ামু।
তোদেরকে ভালোভাবে বলতেছি, তোরা এখান থেকে চলে যা, নাহলে তোদের সবার জীবন আমি বরবাদ করে দিব।
এই হুমন্দির পোলা কয় কি রে? ওই রাকিব, তুই কি বরবাদ করবি রে? তুই নিজেই তো বরবাদ হয়ে গেছিস, তুই নিচের দিকে তাকিয়ে দেখ। রাকিব, মিতুরে তুলে দেবে কিনা বল।
না, দিব না।
ও অ্যাটাক! শালা কি করলি রে মার খাইলি। ও
আয় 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 আয়।
অ্যাটাক! ওরে বাবারে, যে মার দিছে আমরা এই জায়গা না, হ্যাঁ পালাই।
চলো মিতু, তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
মিতু, তাহলে আমরা কবে বিয়ে করছি বলো?
আরে রাকিব, তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ গো, আমি সত্যি তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
আরে রাকিব, তুমি চলে যাও, ঘরের ভিতর বাবা আছে, শুনে ফেলবে।
এই ঘরের পিছনে কে? কে রে?
রাকিব আমাকে বাঁচাও, বাবা শুনে ফেলছে।
তুমি কোনো টেনশন করো না, আমি আছি না।
আর কে ওখানে?
এই তো জামাই এখানে।
আরে তুমি পাগল হয়ে গেছো নাকি? আমি চলে যাই।
মেয়েদের বাবারা আমাদেরকে কি যে ভাবে, নিজের মেয়েকে ভাবে আকাশের চাঁদ, আর ছেলেদেরকে ভাবে বাজারের পচা কলা। শালা দেখাচ্ছি তোকে মজা, তোর একদিন কি আমার একদিন। আসতেছি খারা। ওয়াও, এটা আমার শ্বশুরের ঘর। আহ কি সুন্দর বিছানা। এই শ্বশুর, তুই বাইরে আয়, তোর লগে আমার হিসাব কিতাব আছে। ওই তাহলে তুই কি মিতুর বাপ?
হ্যাঁ,
তাহলে তোর মেয়েকে আমার হাতে তুলে দে। তোকে ভদ্রভাবে বলছি, তোর মেয়েকে আমার হাতে তুলে দে। ওই তোর বাংলা কথা কানে জানা, আমি তোর মেয়েকে ভালোবাসি। ওই শোন, তোর মেয়ে শুধু আমার।
এই বয়সে বেশি পেকে গেছিস না? হাত এত কানের মতো লাল বানায় ফেলাবো।
এই মালটা তো সেই রাগ।
হ্যাঁ,
হ্যাঁ থু। ওই আমার সাথে লাগ দেওয়া লাভ নাই।
মানে
তোর মেয়েকে আমি ছোটবেলা থেকে ভালোবাসি,
এই নাকি ছোট থেকে ভালোবাসে, কিন্তু নিজেই ছোট।
ভালোবাসতে বাসতে পাঁচ বছর হয়ে গেল।
কে বাবা তুমি?
আমি তোমার মেয়ের I love you. শাশুড়ি মা, তোমার মেয়েকে আমার হাতে তুলে দাও, বিনিময়ে আমার বাপের বউ করে নিব।
সত্যি কি তুমি তোমার বাপের বউ করে নিবে আমাকে?
হ্যাঁ, বউ করে নিব।
মিতু মা এদিকে আয় তো। নাও বাবা, এই যে তোমার হাতে তুলে দিলাম।
মিতুর মা, তাহলে আমার কি হবো?
চুপ থাক বুইড়া, তুই ডায়াবেটিসের রোগী, দুদিন পর টেম্পার শেষ, আমি রাকিবের বাবার কাছে চলে গেলাম। রাকিব আমার সব দায়িত্ব নিছে।
আল্লাহ রে, বউ হারাইলাম, মেয়েও হারাইলাম। আল্লাহ, আমি কোন দিকে যাই রে এখন শালা।